বড় বড় রেস্টুরেন্টে পাউরুটি দিয়ে কিভাবে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে দেখুন কিভাবে। প্রথমে পাউরুটিগুলোকে রুটির মতো করে বেলে নিতে হবে, তারপরে সাইড থেকে হলুদ অংশগুলোকে কেটে নিতে হবে। দেখুন এই ভিডিওতে যেভাবে আছে সেইভাবে কেটে নেবেন। কেটে কেটে নিয়ে পাতলা পাতলা স্লাইস করে রুটিগুলো বেলে নেবেন। এভাবে কয়েকটা আমি বেলে নিব। তারপরে আমি একটা মিক্সিং বলে কয়েকটা আলু নিয়ে নিব। আলুগুলোকে মিক্সড করব, ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব। দেখুন ভিডিওতে যেভাবে ম্যাশ করা হচ্ছে আপনারা ঠিক এইভাবেই ম্যাশ করবেন। রেস্টুরেন্টগুলোতে এইভাবেই ম্যাশ করে থাকে। এরপরে আলু ভালো মতো ম্যাশ করা হয়ে গেলে এর সাথে কিছু গাজরের কুচি, পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি এবং ধনিয়ার পাতা কুচি এবং চাট মশলা নিয়ে মিক্স করব। এভাবে খুব ভালো করে মিক্সড করব। রেস্টুরেন্টগুলোতে এভাবেই মিক্সড করে থাকে। এর সাথে আরও কিছু অ্যাড করব, স্বাদ মতো লবণ নিয়ে নিব। বড় বড় রেস্টুরেন্টগুলোতে ওরা এভাবেই লবণ মিক্সড করে থাকে। এভাবে ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এভাবে মিষ্টির একটা আকার দিয়ে নেব, মিষ্টির সাইজে দিয়ে নেব। এভাবে আমি কয়েকটা বানিয়ে নেব। দেখুন কিভাবে বানানো হয়েছে। এভাবে কয়েকটা বানিয়ে নেব। বানানো হতে হতে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরপরে প্রথমে সেই বেলে রাখা রুটিগুলোকে সাইড থেকে আমি পানি দিয়ে দেব। এরপরে ওই সবজিগুলোকে আমি এর ভিতরে দিয়ে রোল করে নেব এবং পানিটা দেওয়ার কারণ একটাই, যখন আমি এগুলোকে সাইড থেকে আটকে দিব যাতে এটা আঠার মতো আটকে থাকে। দেখুন আপনারা খুব ভালো করে দেখে নিন যে কি তৈরি হচ্ছে। একটা পাকোড়ার সাইজের মতো দেখা যাচ্ছে। দেখা যাক কি তৈরি হয়। এভাবে আমরা কয়েকটা বানিয়ে নেব। এরপরে গরম তেলে এগুলোকে ভেজে নেব। বাদামি কালারের করে ভেজে নিব, দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন যদি অনেক লোক হয় আপনার পরিবারে তাহলে সেই অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে। এবার এগুলোকে তুলে নেব। বলুন তো এটা কি তৈরি হয়েছে? এটা অনেক একটা স্বাদের একটা পাকোড়া তৈরি হয়েছে, যেগুলো বড় বড় রেস্টুরেন্টে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা ওরা নিয়ে থাকে এবং আপনারাও হাজার হাজার টাকা খরচ করে এই পাকোড়া খেয়ে থাকেন। কিন্তু আপনারা যদি নিজেরাই ঘরে তৈরি করে নিতে পারেন তাহলে আপনাদের আর এই হাজার হাজার টাকা খরচ করতে হবে না। এরকম মজার মজার রেসিপি পেতে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।